নমস্কার, আমার নাম ঋত্বিক দেব শর্মা। আমি Purbasthali 2 government ITI এর ইলেকট্রনিক্স মেকানিকের একজন স্টুডেন্ট।
নমস্কার, আমার নাম দেবায়ন মুখার্জি। আমি Purbasthali 2 government ITI কলেজের একজন ইলেকট্রনিক্স মেকানিকের স্টুডেন্ট।
আমাদের দৈনন্দিন জীবনে যেমন হচ্ছে প্রতিটা বাড়িতে এখন জলের দরকার, আর জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। আর আমি অনেক বাড়িতে দেখেছি যে জলের ট্যাঙ্কি লাগানো আছে, সেই ট্যাঙ্কি থেকে জল মানে ওভারফ্লো হয়ে নিচে পড়ে যাচ্ছে। তো সেই জলটা কিন্তু আমাদের ওয়েস্ট হয়ে যাচ্ছে, সেই জলটা আমরা কোনো কাজে লাগাতে পারছি না। আমরা জানি আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আমরা যদি এখন সচেতন না হয় তাহলে ধীরে ধীরে কিন্তু আমাদের জল কিন্তু কিনে খেতে হবে। তো এই জিনিসটা আটকানোর জন্যই আর জল অপচয় বন্ধ করার জন্যই এবং আমার ট্রেডের সকল বন্ধুরা মিলে একটি প্রজেক্ট তৈরি করেছি, যেটা হলো আমাদের এখানে দেখতে পাচ্ছ, এটা হলো একটা আমাদের ওয়াটার লেভেল ইন্ডিকেটর। এখানে আমি দুটো মোড রেখেছি, একটা অটো মোড, একটা ম্যানুয়াল মোড। কিন্তু এই সার্কিটটা কি করে কাজ করে সেটাই আজকে আমরা দেখাবো। তো এখানে আমি এই সার্কিটটাকে অন করার জন্য এখানে আমি পাওয়ার সাপ্লাই দেবো। এখানে আমি 220 ভোল্ট পাওয়ার সাপ্লাই এখানে দিয়েছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার এখানে অন অফের সুইচ আছে। তো আমি যখন সেখানে অন করে দেবো, এখানে দেখছো আমার সার্কিটটা এখন অন হয়ে গেছে, বাট আমি এখন অফ রাখছি। তো এটা হচ্ছে আমার ট্রান্সফরমার লাগানো আছে, ট্রান্সফরমার থেকে আমার এখানে কানেকশানটা গেছে। কানেকশানটা গিয়ে এখানে আমার একটা ডায়োড আছে, ডায়োড যেখানে একটা ব্রিজ রেকটিফায়ার করা আছে এবং রেকটিফায়ার সামনে একটা আমার ক্যাপাসিটার লাগানো আছে, যেখানে কি করছে এটা যে এসি কারেন্টটাকে, এখান থেকেও কিন্তু আমাদের এসি কারেন্ট বেরোচ্ছে, এই এসি কারেন্টটাকে ডিসি কনভার্ট করে এখানে আমাকে সাপ্লাই দিচ্ছে। আর ক্যাপাসিটার যেটা আছে, যে ডিসি কারেন্টের স্টেবিলিটি ওটাকে স্টেবল রাখছে, একদম স্মুথ করে দিচ্ছে। তো এইভাবেই আমাদের আছে। এখানে একটা রিলে আছে, এই রিলেটার কাজ হচ্ছে যে এসি কারেন্টটা, মানে এখান থেকে যে এসি কারেন্টটা গেছে ওই এসি কারেন্টটাকে ডিভাইড করে রাখছে এসি আর ডিসিটাকে এই রিলেটা। তো এখানে আমি এখানে দুটো আইসি ইউজ করেছি, একটা হচ্ছে 555 আইসি আর একটা হচ্ছে 4017 আইসি। কিছু রেজিস্টার ইউজ করেছি, এলইডি ইউজ করেছি, আর কিছু ছোটো ছোটো ট্রানজিস্টারও এখানে ইউজ করেছি। আর এখানে একটা সুইচ আছে যেখান থেকে আমরা অটো মোড আর ম্যানুয়াল মোড আমরা সেট করে নিতে পারি। এবার আমরা এখানে প্রথমে আমরা ম্যানুয়াল মোডে করে রেখেছি, এটাকে ম্যানুয়াল মোডে দেখি যে এটাকে কী হয়। তো ম্যানুয়াল মোডে রাখার পর জল ওঠে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের একটা ওয়াটার ট্যাঙ্ক আছে, ঠিক আছে। এখানে আমরা ওয়াটার ট্যাঙ্ক, এইখান থেকে একটা মোটর লাগানো আছে, আর এই মোটরটা কানেক্ট আছে আমার এখানে একটা 5 ভোল্ট অ্যাডাপ্টারের সাথে, আর এই 5 ভোল্ট অ্যাডাপ্টারটা গিয়ে আমাদের এখানে এসি কারেন্টের সাথে যুক্ত করা আছে। তো এইখান থেকে যখন আমরা মোটরটাকে লাইন দেবো তখন দেখতে পারবে এখান থেকে জল উঠে এই ট্যাঙ্কে এসে পড়ছে। আর ট্যাঙ্কে এখানে আমাদের এখানে কিছু লাইট লাগানো আছে, এই লাইটগুলো আমরা আস্তে আস্তে বাড়বে, আমরা বুঝতে পারবো হ্যাঁ ট্যাঙ্কটা কতটা ভরলো কি না ভরলো। তো আমি এখন সার্কিটটাকে পাওয়ার দিচ্ছি, এখানে আমি সুইচ দিয়ে দেবো, ধরে রাখি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এইখানে তোমরা নজর রাখবে, এখান থেকে একটা একটা করে লাইট আমার উঠবে।
সেকেন্ড লাইট। আমাদের ওয়াটার ট্যাঙ্ক কিন্তু ফুল হয়ে গেছে, তাও কিন্তু আমাদের জল পড়ছে। আমাদের মোটরটা কিন্তু এখনও বন্ধ হয়নি, আমাদের কিন্তু জলটা পড়েই যাচ্ছে। তো আমাদের কিন্তু এইভাবে হলে আমাদের ওভারফ্লো হতে পারে। তো আমি এটা সার্কিটটা এখন বন্ধ করে দিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এই ম্যানুয়াল মোডটা লাগানো থাকে, অটোমেটিক মোড কারো বাড়িতে লাগানো থাকে না, যার জন্য কি হয় ট্যাঙ্কি থেকে জল আমাদের উপচে পড়ে, জলটা ওয়েস্ট হয়ে যায়। তো আমি এই সার্কিটটার মধ্যে ম্যানুয়াল মোডটা যেমন দেখালাম, এবার দেখাবো অটোমেটিক মোড। কি করে ট্যাঙ্কিটা ভর্তি হয়ে গেলে আমাদের জাস্ট স্টার্টারে হাতও দিতে হবে না, জাস্ট মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার জল যখন একটা লেভেলের পর মানে একটা লেভেলে নেমে আসবে তখন মোটরটা অটোমেটিক চালু হয়ে যাবে, আবার সেই ট্যাঙ্কিটা ভরা শুরু হয়ে যাবে। তো এইটাই দেখাবো কি করে অটোমেটিক মোডে আমাদের সার্কিটটা কাজ করে। তো তোমরা এতক্ষণ দেখলে এটা আমাদের ম্যানুয়াল মোড ছিল, আমাদের যে সুইচটা আছে সুইচটা ম্যানুয়াল মোডে রাখা আছে। এবার আমি এই সুইচটাকে ঠিক অটোমেটিক মোডে করে দেবো। যেমন হচ্ছে আমি এখানে পাওয়ারটা দিলাম, এবার আমি অটোমেটিক মোডে করে দেবো। তো অটোমেটিক মোডে করার পরে দেখো জল ভরছে এখানে, এখানে তোমরা দেখবে ভালো করে লক্ষ্য করবে। আর এই লাইটটাকে দেখবে, এটা হচ্ছে আমাদের মোটরের লাইট। মোটর বন্ধ গেলে এই লাইটটা বন্ধ হয়ে যাবে। দেখো আমাদের ট্যাঙ্কি ভরছে, এই ট্যাঙ্কিটা ফুল হয়ে গেল, আমাদের মোটরটা অটোমেটিক অফ হয়ে গেল। আবার যখন একটা লেভেলের পর জলটা সরা, এইখানে দেখান স্যার, এবার এদিকে দেখো, দেখতে পাচ্ছ জলটা আমাদের এখান থেকে বেরিয়ে যাচ্ছে, ড্রেনেজ হচ্ছে। আর এইখানে দেখুন লাইটগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, বুঝতে পারবে তোমরা, লাইটটা একটু একটু করে কমছে। আর আমাদের মোটরটা কিন্তু এবার অটোমেটিক কিন্তু আমাদের অন হয়ে যাবে। যখন একটা লেভেলের পর যখন এই লাইটটা যখন বন্ধ হয়ে যাবে, এই লাইটটা তখন অন হয়ে যাবে। এই লাইটটা অন হওয়া মানে আমাদের মোটরটা অন হয়ে যাবে। কিন্তু অন হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, অটোমেটিক কিন্তু মোটরটা অন হয়ে গেছে। আবার কিন্তু ট্যাঙ্কিটা আমাদের ভরা শুরু হয়ে গেল। আবার যখন অটোমেটিক যখন ফুল ভর্তি হয়ে যাবে তখন মোটরটা কিন্তু অটোমেটিক আবার এখানে অফ হয়ে যাবে। মোটরটা আমাদের অফ হয়ে গেছে।